সকালে থেকে সারাদিন যেমন স্কুলে যাওয়া, ছেলে ডিউটি, পরীক্ষা তো ছেলে দিচ্ছে না, দিচ্ছে আমি, পুরো তো 10:30 অবধি বসে থেকে তো পরীক্ষা দিয়ে নিয়ে এসেছি। এসে করলাম, দেখলেন মাছের যে তরকারিটা ওটা করেছে। সকাল দিয়ে আর টায়ার্ড ছিলাম, গরম পড়ছে তো টায়ার্ডনেসটা বাড়ছে, পারিনি। এখন একটু বিস্কুট নিয়ে এলাম, একটা চায়ের প্যাকেট, দুধের প্যাকেট, ব্যাস সেটা নিয়ে বাড়ি ঢুকলাম। আপনার দাদা আসবে রাত্রি 11টার সময়, বললো তো 11টার সময় আসবে, তুমি কিছু রান্না করো না, আমি রুটি আর তরকা নিয়ে আসবো, এটাই আপনার দাদা বললো। আর আমি বলছি একটু করবো আলু ভাজা, কারণ ভাত আছে, সকালে তরকারি যা করেছিলাম মোটামুটি খাওয়া হয়ে গেছে। আপনার দাদাকে জোর করে খাইয়ে পাঠিয়েছি, কারণ কেন বলুন তো, ওকে যদি জোর করে খেয়ে না খাইয়ে না পাঠাই তাহলে আমার এই তরকারি শেষ হবে না। আর কালকে হচ্ছে শনিবার দিন, যেহেতু কালকে শনিবার দিন তো বুঝতেই পারছি নিরামিষ খাবো। লাউ এনে রাখা আছে, একটা বেগুন এনেছি, সেই বেগুনটা আপনাদের দেখাচ্ছি, সাদা রঙের বেগুন। আর ওই বেগুন নাকি খেতে খুব সুন্দর হয়, আমি কোনো একটা ব্লগে দেখেছিলাম, দেখে না আপনার দাদার কাছে বায়না করেছি যে কি গো ওই সাদা বেগুন আনবে না গো। কোনো একটা ব্লগে, ভিলেজ ব্লগ খুব পপুলার, সেখানে দেখেছিলাম, মনে পড়ছে না এই মুহূর্তে কোন ব্লগে দেখেছি। তো ওই সাদা বেগুন একদম সাদা, তো বেশ সুন্দর দেখতে ওই বেগুনটা দেখে আমি তখনই বলেছিলাম কি এরকম একটা বেগুন নিয়ে আসবে তো। সচরাচর ওই বেগুন আমাদের এই শহরে মার্কেটে পাওয়া যায় না। কী হয়েছে ব্যাপার। আর আজকে মোটামুটি সব কাজ শেষ, এবার একটু বসবো, একটু এডিটিং করবো। এডিটিং করে আপনাদের যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিওটা এডিটিং করব। সারাদিন মানে মুড়ি ঘন্ট ফন্ট করেছি, সেটাই রেসিপিটা ছাড়বো, আপনাদেরকে শেয়ার করব। 12টা 15 তো আমার ভিডিও যায়, তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্ট করবেন। ভিডিও সংক্রান্ত কমেন্ট পড়তে না ভালো লাগে। আর আছেন আমরা ভিডিওর ওপার দিয়ে দেখতে পাই না, শুধু আমরাই বলে যাই, আপনারা না বললে আমরা তো জানতে পারবো না। অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই মার্জনা করবেন। আর তাহলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগবে তো একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু যারা আছে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা শেয়ার করলে তাহলেই না আমরা একটু এগিয়ে যাব। তো এইটুকুনি বলার ছিল। তাহলে আমার দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে নতুন আরও কটা রেসিপি নিয়ে। তাহলে চলুন আজকের মতো টাটা, গুড নাইট। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরম পড়েছে, অবশ্যই রোজ একটু করে শরবত খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে শরীর অনেক সুস্থ থাকবে। আপনিও খাবেন, আপনার পরিবারকেও খাওয়াবেন। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন।
গুড মর্নিং বন্ধুরা, Happy with Banti vlog আপনাদের সকলকে স্বাগত। আজকে হয়ে গেল শনিবার, আর এতক্ষণ আপনারা শুক্রবার রাতের ভিডিওটা দেখছিলেন। আর এই তো বড় বড় দুটো সবজি নিয়ে বসে পড়েছি, একটা লাউ একটা বেগুন। যে বেগুনটার গল্প করছিলাম সেই বেগুনটাই এইটা। তো বেগুনটাকে কাটবো, ধুয়ে নিয়েছি সকাল সকাল। এখন বাজে ঘড়িতে সকাল 7টা। রান্না করবো, কারণ আপনার দাদা বেরোবে আর আমারও বেরোনোর আছে দুজনেরই, তো ওই জন্যেই রান্নাটা করব। তো সকাল সকাল বেগুন দেখুন, প্রথমে বেগুনটা কাটতে গিয়ে কেমন ধাক্কা খেলাম, এতে আমার স্লিপ খেয়ে কাজ করছে না। তখন আমি আর একটা অন্য ছুরি বার করে নিই, বার করে এবারে বেগুনটাকে কাটতে শুরু করছি। দেখুন বেগুনটা কি সুন্দর দেখতে, নতুন বেগুন এই প্রথমবার দেখলাম, খুবই সুন্দর। আর কত বড় বড় পিস হয়েছে দেখুন। তো এবারে কাটাকাটি করি, বাছাবাছি করি। তো সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না করব বেগুন ভাজা, Lou Ghonto. আর খুব একটা কিছু করা দরকার পড়বে না, এতে আশা করছি হয়ে যাবে। তো এই দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, লাউ ছিচকি করবো, খোসাটা দিয়েই ভাবলাম, আবার চিন্তা করে ফেললাম যে লাউটা খোসাটা না ফেলে ওটা দিয়ে ছেঁচকি করি, তাহলে আর ডাল ফাল করার ঝামেলা নেই। আর লাউ ছেঁচকি খেতে তো খুবই ভালো লাগে বন্ধুরা, যদিও আজকালকার মেয়ে আমরা অতটা, অনেকেই আপনারা হয়তো জানেন না, কিন্তু লাউ ছেঁচকি বলতে খোসার আমাদের ওপার বাংলার যারা লোক আছেন তারা জানেন যে লাউ খোসা ছেঁচকি খুব সুন্দর হয়। তো এই জন্যই লাউটা দেখুন কত বড় হয়। প্রথমে না চিন্তা করে পাচ্ছিলাম লাউটা কোন দিক দিয়ে কাটবো, আসলে এত বড় বড় সবজি তো কাটাকাটি করি না। তো যাই হোক, ফাইনালি ভাবলাম না, আমাদের তো মাঝখান দিয়ে লাউ ওরমভাবে কাটতে নেই, লম্বায় কাটবো, মা বারবারই বলে। তো এবারে কী করবো, খোসাটাকে ছাড়াবো। আর আমি সকাল সকাল বড় সবজি হলে সবসময় চপার দিয়েই কাটি, তাতে আমার খুব তাড়াতাড়ি কাটা হয়, তা না হলে আর এটাকে আমার আজকে রান্না করার সময় হবে না। তো যাই হোক, চপার দিয়ে ঝপাঝপ কেটে নেবো। প্রথমে তো পুরো লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিলাম, দেখুন বুদ্ধি খাটিয়েছে কি সুন্দর। এবারে ঝপাঝপ কাজটা সেরে নিই। আর দেখুন আমার লাউ কাটাটা আপনাদের কেমন লাগছে, এই দেখুন দেখুন বুদ্ধি খাটিয়ে ঠিক লাউটা কেটে শেষ করলাম। অত বড় লাউটা পুরোটাই করে ফেললাম আর রাখলাম না। তবে হ্যাঁ, লাস্টে একটুখানি রয়ে গেছিলো বটে, কারণ কুকারে আর ধরলো না, আমার কুকারটা খুবই ছোটো, তো ওতেই করে নিয়েছি, কারণ কড়াই অনেকটা সময় লাগবে আর আমার খুব তাড়াহুড়ো। আমি যে শুরু যখন করেছি তাড়াতাড়ি করে শেষ করবো কাজটা, তো ওই জন্য কুকারেই বসিয়েছি। আর পরে ভাবছি খুব ভালো করেছি কুকারে বসিয়েছি, কারণ অতটা তাড়াতাড়ি হয়ে গেছে যে চিন্তাই করতে পারিনি আমি। আর দেখুন কীরকম আলু ভাজার মতো লাউগুলোকে আমি কেটে নিয়েছি ঝরো ঝরো করে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হাতে করে কাটলে না স্লিপ খেয়ে পড়ে যায় বটিতে। তো আমার এখন যে কোনো বড় সবজি আমি চপার দিয়েই কাটি, বাঁধাকপিও চপার দিয়ে কাটি, আমার খুব সুবিধা হয়। তবে বেগুনটা কেমন স্লিপ খেলো দেখলেন তো। যাই হোক, কাটাকাটি পর্ব শেষ, এবার রান্নাবান্না চাপিয়ে দেবো। মোটামুটি পুরো লাউটাকে কেটে শেষ করে ফেললাম, তো হয়ে গেল। এবারে প্রেশার কুকারে দিয়ে দিই।
আর বেগুনটা দেখুন, আমাদের তেল গরম হয়ে গেছে, বেগুনটাকে ভাজবো। তো বেগুনটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, কি সুন্দর দেখতে দেখুন, সাদা দপদপ করছে, দেখে না খুব ভালো লাগছে। খালি ভাবছি কখন এটা ভাজা খাবো, চিন্তা করছি রান্না করতে করতে। তবে খাওয়া সে তো এখন অনেক দেরি, সবে সকালে 7টা থেকে 7টা 20 কি 7:30 বাজে এখন। তো যাই হোক, সবাই ঘুমাচ্ছে, আমি উঠে রান্নাবান্নাটা করে নিচ্ছি। কারণ আর বন্ধুরা বিশ্বাস করবেন না, এত তাড়াতাড়ি হয়ে গেছিলো সব কিছু, তাতে নিজেরই ভালো লাগে। 12টাও বাজেনি, সব কাজ শেষ, চান পুজো সব হয়ে গেছিলো। আর এটাই সব থেকে ভালো, কিন্তু অন্যদিন সম্ভব তো হবে না, ছেলেকে নিয়ে স্কুলে যাব, তার আগে রান্না করা সম্ভব হবে না, যদিও 8টায় বেরিয়ে। দেখুন বেগুনটা ভাজলাম, কি সুন্দর দেখতে হয়েছে না। বেগুন ভাজা আমার যেমন প্রিয়, তেমনি আমার দাদারও প্রিয়, আর তার সঙ্গে আমার হাজবেন্ড আর আমার ছেলে এরও প্রিয়। তো বেগুনটা পুরো গোটাটা ভেজে ফেলেছি আর পাঠিয়ে দিয়েছি আমার দাদাকে। আমার দাদাও খেতে ভালোবাসে আর আমরাও খেতে ভালোবাসি। আমার মেয়ে কিন্তু বেগুন খায় না, ওর নাকি শর্ট লাগে বেগুন খেলে, দই খেলে বেগুন খেলে শর্ট লাগে। শুনেছেন বন্ধুরা, দই খেলে বেগুন খেলে শর্ট লাগে, আমার মেয়ের লাগে। তো যাই হোক, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলাম লাউ, এইদিকে বসিয়ে দিলাম লাউ ছিচকিটা, বেগুনটা ভেজে যা তেল ছিল অল্প একটু তেল দিয়ে বসিয়ে দিলাম লাউ ছিচকি, আর ওইদিকে বসিয়ে দিলাম লাউটা। লাউটা মানে সেদ্ধ তো করে নিয়েছি, কিন্তু কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, যেটা হয় আর কি, কারণ আমি একবারে বসাতে ভুলে গেছিলাম তাড়াহুড়োর মধ্যে। কিন্তু লাউটা বন্ধুরা অসাধারণ হয়েছিল খেতে। আর এই দেখুন দুদিকে দুটো কড়াই রান্না করলে যে এত তাড়াতাড়ি হয় ধারণার বাইরে। একটা কড়াই অবশ্য মাছ দেওয়া হয়, তাতে কি, রান্নাটা তাড়াতাড়ি হওয়া দরকার।
বন্ধুরা, আপনার দাদার জন্য চা গরম করে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি, এখন করে খাওয়ার খেয়ে চাই, তবে একটুখানি তো খাবোই, না খেলে আবার হয় না।
বাবার গায়ে চাটা ফেলে দিও না।
এই যে চা আপনার, ওই তো সোফায় আবার কেমন ঘুমাচ্ছে দেখুন। যাচ্ছে স্কুলে, আর আমি রান্নাঘরে আমার রান্নাটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ মায়ের সঙ্গে এই যে ভাতও বসিয়ে দিই, ভাতটা এখনই বসিয়ে দিই, হ্যাঁ ভাত বসিয়ে দিই, কারণ জল খাবার আর কিছু যাচ্ছি না, রুটি তরকার রাতে রয়েছে, তো ওইটাই খেয়ে মেয়ে যাচ্ছে। এখন ভাত বসিয়ে দিই। ও না, ছেঁচকিটা হচ্ছে তো, ছেঁচকিটাকে কমপ্লিট করি, ভুলে গেছি দেখেছেন, ছেঁচকিটা কড়াই চাপা দেওয়া আছে, চা গরম করতে গিয়ে ছেঁচকির কথা ভুলে গেছি। তো ছেঁচকিটা চাপা দেওয়া থাক, লাউটাকে আগে সামলে নিই একটুখানি। তো লাউটা মনে হচ্ছে যে একটু ঝোল ঝোল হবে, ওই দেখুন বন্ধুরা, লাউটা মনে হচ্ছে ঝোল ঝোলই হবে, এই দেখুন। তো যাই হোক, লাউ আমার হয়ে গেছে, লাউয়ে দিয়ে দেবো একটুখানি চিনি, চিনি দিয়ে দিলাম। খুব বেশি চিনি দেবো না, দেখলাম না টেস্ট করে, নুনটা টেস্ট করলাম, তখন দেখলাম চিনি মিষ্টি মিষ্টি লাগছে লাউটা বেশ, তো বেশি চিনি দেবো না, একটু অল্পই দেবো।
তাও দিই, পরে না আবার দেখি কম হয়ে গেছে, দিয়েই দিলাম, হয়ে গেল। আর ছেঁচকিটা একটুখানি ভাপে হোক, চাপা দিয়ে দিয়েছি, বাবা নাড়াচাড়া করবো, অত হাতে এই হাত ব্যথা যাচ্ছে। তো হয়ে গেল। আর এবারে ফাইনালি একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আপনার দাদাদের বলতে ভুলে গেছি, তো অর্ধেকটা এখান দিয়ে বড়ি নেব, গোটা দিয়ে দিলাম এর মধ্যে বড়ি, আর একটু দেবো ছেঁচকিতে গুঁড়ো করে, আর এই তো একটু গুঁড়ো করে দেবো, তো গুঁড়োটা করে নিই, মুখে পড়বে না, ভালো লাগবে। বড়িটা একটু গুঁড়ো করে নিই, খুব গুঁড়ো না, মানে চুপ চেপে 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 ভেঙে নেবো। হয়ে গেল, একটু ভেঙে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে, ব্যাস হয়ে গেল। বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, ব্যাস। আর একটুখানি বড়িগুলো ভিজুক, ততক্ষণ লাউয়ের জলটা একটু টেনে নেবে, ব্যাস। এই যে লাউ, এটা আমরা একা উদ্ধার করতে পারবো না, অনেকটা করেছি, মাকে বলেছি মা লাউ পাঠিয়ে দেবো, ওপরে ভাইয়ের ঘরে একটু লাউ পাঠিয়ে দেবো, ব্যাস আমার লাউ হয়ে যাবে। খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তবে একটু কি অনেক বড় লাউটা করেছি, দেখুন না সেদ্ধ হয়ে গেছে, কুকারে আর জায়গা হলো না, কুকারেই করে নিয়েছি আজকে, এই দেখুন এতটা বেঁচে গেছে। ভাবছি ডাল করবো, একটু ডালের মধ্যে দিয়ে লাউ ডাল করে নেবো, ব্যাস। অনেকটা লাউ, লাউ কিন্তু এই শীত মানে এই গরমকালে না সব থেকে ভালো খাবার লাউ। আমি একবারে করে নিয়েছি, দুদিন হয়ে গেছে তো লাউটা। গুড মর্নিং বন্ধুরা, Happy with Banti vlog আপনাদের সকলকে আরও একবার welcome. আর এই দেখতে পাচ্ছেন লাউয়ের ঘন্ট রান্না করে নিয়েছি, আর বেগুন ভাজা এটাও হয়ে গেছে, যে নতুন বেগুনটা আপনারা দেখলেন ওটা তো এক্সাইটেড বেগুনটা টেস্ট কেমন হবে।
बात कर रहा था। बच्चा उठा क्या बच्चा?
আর এই সঙ্গে এটা হচ্ছে লাউ খোসার ছেঁচকি, এই হচ্ছে লাউ খোসার ছেঁচকি।
একবার
তো এই ছেঁচকি, Lou Ghonto, বেগুন ভাজা, আর দিয়ে দিয়েছি সেই যে কুমড়োটা, কুমড়ো ভাতে, কুমড়ো ভাতেটা দিয়ে দিয়েছি। এখনও ভাত বসাইনি, তো মায়ের জন্য একটু বেড়ে নিই,
মালটা বিক্রি হয়েছে?
মায়েদের জন্য এটা তুলে রাখলাম, আর আমাদের জন্য এটা বেড়ে নেবো, কড়াই থেকে ঢেলে নেবো, ব্যাস হয়ে গেল আজকের মতো রান্নার পাটটা চুকিয়ে বন্ধুরা।
বেগুন ভাজা মায়েরা তো শনিবার করে না, মাছ মাংস খায়, তাই জন্য মাদের দুটোই বেগুন ভাজা দিলাম। আর বাবা দাদা আমার বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, তো এই জন্য নতুন বেগুনটা যে ভাজা করলাম, দাদা যেহেতু বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে তো পাঠিয়ে দিলাম। আর ওদের নিরামিষ খায় না মায়েরা, তো আমরা নিরামিষ খাই, তো ওই জন্য বেগুন ভাজা মাদের দুটো পাঠিয়ে দিলাম। একটা আমার বাবা, বাবাও বেগুন ভাজা খুব ভালোবাসে আর দাদাও খুব ভালোবাসে। গ্যাসটাকে বসিয়ে দিই, ভাত করবো, চালে জলটা ফুটিয়ে দেবো। তবে এখন ভাত বসাবো না, ভাত একটু পরে বসাবো। এখন ঘড়িতে বাজে 10টা। ওই দেখুন বন্ধুরা ঘড়িতে বাজে, রান্নাবাড়িতে হয়ে গেছে। আর মায়ের সঙ্গে আজকে একটু মার্কেটে যাওয়ার কথা আছে, দেখি মার্কেটে প্রচণ্ড ভিড় হয়, যদি পারি আপনাদেরকে মার্কেটটা দেখানোর চেষ্টা করবো।
বুঝতে পারবে না, মুদিখানার নিচেতেই বসে মা। এই সাইডে, রেল লাইনের এই সাইডে, ওই পারে না, ওই পারে তো আরেকজন বসে।
আর দেখুন আমার কিচেনটার পুরো অবস্থা দেখুন, এই অবস্থা হয়ে রয়েছে।
এই সাইডে, এই সাইডে, উল্টো সাইড।
ভাতটা পরে বসাবো, এখন গ্যাসের উপর বসিয়ে রেখেছি, মায়েদেরটা গুছিয়ে নিয়েছি। আর ওখানে বেগুন ভাজা ঢাকা দেওয়া আছে, কড়াইটা ফাঁকা, কড়াই কিছু নেই। আর এখানে চা পাতার একটু খোসা আছে, আর একটু স্ট্যান্ডগুলো এবার ধুয়ে টুয়ে তুলে দেবো,
না, পোলটা পার করে না, পোলটা পারি, পোলটা পার করবে না। ওই খাসি মাংসের দোকান আছে, তারপরে ওষুধের দোকান, খাসি মাংসের দোকান, তারপর ওষুধের দোকান, তারপরে যে মুদিখানাটা দোকানটা, বড় মুদিখানার দোকান আছে না, হাত, বাঁ হাত, হ্যাঁ হ্যাঁ, বাঁ হাতে বড় মুদিখানার দোকান, ওই দোকানের নিচেটায় ও মাছ বিক্রি করে।
ঠিক আছে? তাহলে চলুন মায়ের সঙ্গে বেরোবো, তো এবারে চান করে পুজো টুজো করবো। এক বালতি কাঁচা ভিজিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা, এক বালতি কাঁচা সার্ফের ঘষে ঘষে রেখে দিয়েছি, তো এক বালতি কাঁচা আছে, ব্যাস কাচবো।
তারপরে
ছেলে কেমন ছুটি এনজয় করছে দেখুন বন্ধুরা, ছেলে কেমন ছুটি এনজয় করছে দেখে নিয়েছে, ও ঘুমাচ্ছে, উঠছে না। তাহলে চলুন আমি একটু ভিডিওটা সাজিয়ে নিই, যে ভিডিওটা আজকে ছাড়বো 12:15।
জায়গা তো আপনি লাভে।
তাহলে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
আসুন আসুন।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া তো দেখলেন, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এটা হয়ে গেল সন্ধেবেলা, আমি ঘরে চলে এসেছি। আপনাদের দাদাকেই খেতে দিচ্ছিলাম তখন অবশ্য, আর তারপরে আমরা খেয়েছি। আর এই যে সন্ধেবেলা আমি চলে এসেছি, আর ভাগ্যবশত ভাই এনে দিয়েছে ফুচকা। তাহলে চলুন সন্ধেবেলায় ফুচকাটা এনজয় করি। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ। সুখে থাকবেন, ভালো থাকবেন।
পুরোটা দেখো পাতার মধ্যে। হুম।